Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের জীবন ও জীবিকা বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার প্রথম অধ্যায়ের নমুনা লিখিত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের জীবন ও জীবিকা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে জুলাই মাসের দশ তারিখে। আর আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রশ্ন, পৃথিবীর সব থেকে অমূল্য জিনিস কোনটি? পরিবার। মৌলিক চাহিদা পূরণে কিসের প্রয়োজন হয়? অর্থের। কোনো সম্পদ অথবা পণ্যদ্রব্য ব্যবহারের ফলে যে সুবিধা পাওয়া যায় তাকে কি বলে? উপযোগ। পরিবারের সদস্যদের মাধ্যমে উপার্জিত অর্থকে কি বলে? পারিবারিক আয়। পারিবারিক আর্থিক কার্যক্রমের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটি? আয়ের সঙ্গে ব্যয় সামঞ্জস্য রাখা। আয়ের চেয়ে ব্যয় বেশি হলে কি হয়? ঋণ করতে হয়। আয় ব্যয় সমান হলে তাকে কি বলে? শূন্য সঞ্চয়। পরিবারে কয় ধরনের ব্যয় থাকে? দুই ধরনের। পরিবারে প্রতি মাসে কোন ব্যয় দরকারি হয়? নিয়মিত ব্যয়। সঞ্চয়ের সবচেয়ে বড় উদ্দেশ্য কি? ভবিষ্যতে পারিবারিক বিনিয়োগ। ঝুঁকিহীন বিনিয়োগ সাধারণত কি নামে পরিচিত? নিরাপদ বিনিয়োগ। স্বল্পমেয়াদী বিনিয়োগের মেয়াদ কত বছর হয়? এক বছর। কোনো ব্যক্তি নিজ দায়িত্বে বিনিয়োগ করলে তাকে কি বলে? প্রত্যক্ষ বিনিয়োগ। পরোক্ষ বিনিয়োগের ধরন কয়টি? তিনটি। স্টক এক্সচেঞ্জ নিবন্ধিত কোন ও কোম্পানির শেয়ারকে কি বলে? Equity instrument. কোন খাতে বিনিয়োগ স্বাভাবিক বিবেচনায় লাভজনক? জমি বা ফ্ল্যাটে। যে কোনো প্রকার স্বত্ব বা মালিকানা হস্তান্তরের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণক কোনটি? দলিল। বাংলাদেশের প্রথম ভূমি জরিপ কোনটি? সিএস জরিপ। কত সালে জমিদারি প্রথার বিলোপ সাধন হয়? উনিশশো পঞ্চাশ সালে। বাংলাদেশের সর্বশেষ সরেজমিন জরিপ কোনটি? বিএস খতিয়ান। বাংলাদেশ জরিপ নামে পরিচিত কোন খতিয়ানটি? বিএস খতিয়ান। মাঠ পর্যায়ে কোন বিভাগের সিল দেওয়া থাকে? জরিপ বিভাগের। নামজারি খাতিয়ানের কাজ কোন অফিসে সম্পন্ন হয়? উপজেলা ভূমি অফিসে। জমির নকশায় যে পৃথক পরিচিতি নম্বর দ্বারা চিহ্নিত করা হয় তাকে কি বলে? দাগ নম্বর বা প্লট নম্বর। নকশা অর্থ কি? প্রতিচ্ছবি। অনলাইনে নামজারি কাজকে কি নামে অভিহিত করা হয়? ই নামজারি। পারিবারিক বিনিয়োগ পরিকল্পনার ধাপ কয়টি? পাঁচটি। বিনিয়োগের মূল উদ্দেশ্য কি? সম্পদ বৃদ্ধিকরণ। সংক্ষিপ্ত প্রশ্ন, পারিবারিক উপযোগ বলতে কি বোঝো?
পরিবারে কারো একটি পণ্যের প্রয়োজন বা আকাঙ্ক্ষা বা চাহিদা তৈরি হয়েছে, সেই চাহিদা পূরণের জন্য বাজারে নির্দিষ্ট মূল্যের বিনিময়ে প্রাপ্ত পণ্যই হলো তার উপযোগ। পারিবারিক আয় বলতে কি বোঝো? পারিবারিক আয় হলো একই পরিবারে বসবাসকারী লোকদের একত্রিত করা মোট আয়। অন্যভাবে বলা যায়, পরিবারের সদস্যদের দক্ষতা ব্যবহার করে বিভিন্ন উৎস থেকে আয়, যেমন পরিবারের সদস্যদের বেতন, ভাড়া, ক্ষুদ্র, মাঝারি, বৃহৎ ব্যবসায় থেকে আয়, চাষাবাদ ও খামার থেকে আয়, উৎপাদিত পণ্য সামগ্রী, ফসল, শাকসবজি, ফলমূল বিক্রয় করে বা বিক্রয় থেকে প্রাপ্ত আয়, ব্যাংক এবং সঞ্চয় থেকে প্রাপ্ত সুদ প্রভৃতি। প্রশ্ন তিন, পারিবারিক আয়ের উৎসগুলো লিখো। উত্তর, সাধারণভাবে পরিবারের সদস্যদের মাধ্যমে উপার্জিত অর্থই হচ্ছে পারিবারিক আয়। এই আয় বিভিন্ন উৎস থেকে আসতে পারে, যেমন চাকরিজীবীদের বেতন, ব্যবসায়ীদের ব্যবসার মুনাফা বা লাভ, কিংবা বাড়ি, দোকান বা জমি থেকে ভাড়ার মাধ্যমে প্রাপ্ত আয়, কৃষকের কৃষিজমির ফসল থেকে আয়, শ্রমিকের দৈনিক মজুরি বা চুক্তিবদ্ধ হয়ে কাজ করার নির্দিষ্ট সময় শেষে প্রাপ্ত আয় ইত্যাদি। এছাড়াও বিভিন্ন মূলধন বিনিয়োগ করে লভ্যাংশ থেকে আয়, শেয়ার মার্কেট থেকে লভ্যাংশ, ব্যাংকের গচ্ছিত অর্থের বিনিময়ে মুনাফা, মূলধন বা সম্পদ বিক্রি, খণ্ডকালীন কাজ, ফ্রিল্যান্সিং সহ বিভিন্ন কাজে প্রত্যক্ষভাবে মানুষ আয় করে থাকে। পারিবারিক ব্যয় বলতে কি বোঝো? চাহিদা পূরণের জন্য পারিবারিক আয় থেকে আমরা বিভিন্ন জিনিস কেনার জন্য যে ব্যয় করি তাই আমাদের পারিবারিক ব্যয়। বাজেট বলতে কি বোঝো? বাজেট হলো এমন একটি পরিকল্পনা যেখানে একটি নির্দিষ্ট সময়কালের আয় ও ব্যয়ের বিভিন্ন খাতের বর্ণনা থাকে। অর্থাৎ বাজেটে একদিকে যেমন আয়ের বিভিন্ন খাতের বিবরণ থাকে, তেমনি পরিকল্পিত ব্যয়েরও বিভিন্ন খাতের বিবরণ থাকে। বাজেট এমনভাবে প্রণয়ন করা হয় যেখানে আয়ের সঙ্গে সঙ্গতি রেখে সকল প্রয়োজনীয় ব্যয়ের পরিকল্পনা করা হয়। পারিবারিক বাজেট কাকে বলে? পারিবারিক বাজেট হলো একটি নির্দিষ্ট সময়কালে একটি পরিবারের বিভিন্ন সদস্যদের বিভিন্ন খাত থেকে সম্ভাব্য আয় ও বিভিন্ন খাতে পরিকল্পিত ব্যয় বিবরণী। পারিবারিক বাজেট বিভিন্ন প্রয়োজনীয় খাতে ব্যয়ের জন্য পর্যাপ্ত অর্থের নিশ্চয়তা প্রদান করে এবং একটি পরিবারকে ঋণগ্রস্ত হওয়া থেকে মুক্ত রাখে। বিনিয়োগ কাকে বলে? নির্দিষ্ট পরিমাণ ঝুঁকি গ্রহণের মাধ্যমে মুনাফা প্রাপ্তির উদ্দেশ্যে নিজ তত্ত্বাবধানে কিংবা অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে নির্দিষ্ট পরিমাণ অর্থ অথবা সম্পদ কাজে লাগানোকে বিনিয়োগ হিসেবে বিবেচনা করা যায়। অর্থাৎ লাভের আশায় সঞ্চয় টাকা কোথাও ব্যবহার অথবা লগ্নি করাকে সাধারণভাবে বিনিয়োগ হিসেবে অভিহিত করা হয়। প্রশ্ন, প্রত্যক্ষ বিনিয়োগ বলতে কি বোঝো? কোনো ব্যক্তি যখন নিজ দায়িত্বে বিনিয়োগ করে থাকেন তখন তাকে প্রত্যক্ষ বিনিয়োগ বলে। বিনিয়োগে অর্থের পাশাপাশি নিজের শ্রম, মেধা ও সময় কাজে লাগান এবং ঝুঁকি ও লাভের পুরোটাই নিজে বহন করেন। যেমন ব্যবসা বা উদ্যোক্তামূলক কার্যাবলী, জমি বা অন্যান্য স্থাবর সম্পদে বিনিয়োগ। পরোক্ষ বিনিয়োগ বলতে কি বোঝো?
পরোক্ষ বিনিয়োগে যিনি অর্থ বিনিয়োগ করেন তিনি সরাসরি উক্ত অর্থের ব্যবহারের সঙ্গে জড়িত থাকেন না। অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান উক্ত অর্থের ব্যবস্থাপনায় নিয়োজিত থাকে এবং অর্জিত মুনাফার একটি অংশ বিনিয়োগকারী পেয়ে থাকেন। পরোক্ষভাবে বিনিয়োগে মূলত তিন ধরনের বিনিয়োগ পণ্য অর্থাৎ ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হয়। প্রশ্ন দশ, প্রাইভেট ইকুইটি বিনিয়োগ কাকে বলে? যখন কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সঙ্গে ব্যক্তিগত যোগাযোগ ও বিশ্বাসের ভিত্তিতে ব্যবসায় অর্থলগ্নি বা বিনিয়োগ করা হয় তখন তাকে প্রাইভেট ইকুইটি বিনিয়োগ বলে। খানাপুরি কি? জরিপের সময় মৌজা নকশা প্রস্তুত করার পর খতিয়ান প্রস্তুতকালে খতিয়ান ফর্মের প্রত্যেকটি কলাম জরিপ কর্মচারী কর্তৃক পূরণ করার প্রক্রিয়াকে খানাপুরি বলে। দলিল কি? যে কোনো লিখিত বিবরণী বা ভবিষ্যতে আদালতের সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্য তাকে দলিল বলা হয়। তবে রেজিস্ট্রেশন আইনের বিধান মোতাবেক জমি ক্রেতা বা বিক্রেতা সম্পত্তি হস্তান্তর করার জন্য যে চুক্তি যে চুক্তিপত্র সম্পাদন রেজিস্ট্রি করেন তাকে সাধারণভাবে দলিল বলে। দাখিলা কি? ভূমি মালিকের নিকট হতে ভূমি কর আদায় করে যে নির্দিষ্ট ফর্মে ফর্ম নং এক শূন্য সাত সাত ভূমি কর আদায়ের প্রমাণপত্র বা রসিদ দেওয়া হয় তাকে দাখিলা বলা হয়। তফসিল কি? তফসিল অর্থ জমির পরিস্থিতিমূলক বিস্তারিত বিবরণ। কোন জমির পরিচয় প্রদানের জন্য সংশ্লিষ্ট মৌজার নাম, খতিয়ান নং, দাগ নং, জমির চৌহদ্দি, জমির পরিমাণ ইত্যাদি তথ্য সমৃদ্ধ বিবরণকে তফসিল বলে। খতিয়ান কি? মৌজাভিত্তিক এক বা একাধিক ভূমি মালিকের ভূসম্পত্তি বিবরণ সহ যে ভূমি রেকর্ড জরিপকালে প্রস্তুত করা হয় তাকে খতিয়ান বলে। নামজারি কি? উত্তরাধিকার বা ক্রয় সূত্রে বা অন্য প্রক্রিয়ায় কোনো জমিতে কেউ নতুন মালিক হলে তার নাম খতিয়ানভুক্ত করার প্রক্রিয়াকে নামজারি বলে। ওয়াকফ কি? ইসলামী বিধান মোতাবেক মুসলিম ভূমি মালিক কর্তৃক ধর্মীয় ও সমাজ কল্যাণমূলক প্রতিষ্ঠানের ব্যয় বহন করার উদ্দেশ্যে কোনো সম্পত্তি দান করাকে ওয়াকফ বলে। প্রশ্ন উনিশ, মোতোয়াল্লি কি? ওয়াকফ সম্পত্তি ব্যবস্থাপনা ও তত্ত্বাবধান যিনি করেন তাকে মোতোয়াল্লি বলে। মোতোয়াল্লি ওয়াকফ প্রশাসকের অনুমতি ব্যতীত ওয়াকফ সম্পত্তি হস্তান্তর করতে পারে না। ওয়ারিশ কি? ওয়ারিশ অর্থ ধর্মীয় বিধানের আওতায় উত্তরাধিকারী। কোনো ব্যক্তি উইল না করে মৃত্যুবরণ করলে আইনের বিধান অনুযায়ী তার স্ত্রী, সন্তান বা নিকটাত্মীয়দের মধ্যে যারা তার রেখে যাওয়া সম্পত্তিতে মালিক হন এমন ব্যক্তি বা ব্যক্তিবর্গকে ওয়ারিশ বলে। ফারাইজ কি? ইসলামী বিধান মোতাবেক মৃত ব্যক্তির সম্পত্তি বন্টন করার নিয়ম ও প্রক্রিয়াকে ফারাইজ বলে। খাস জমি কি? ভূমি মন্ত্রণালয়ের আওতাধীন যে জমি সরকারের পক্ষে কালেক্টর তত্ত্বাবধান করেন এমন জমিকে খাস জমি বলে।
দাগ নং কি? মৌজায় প্রত্যেক ভূমি মালিকের জমি আলাদাভাবে বা জমির শ্রেণীভিত্তিক প্রত্যেকটি ভূমিখণ্ডকে আলাদাভাবে চিহ্নিত করার লক্ষ্যে সীমানা খুঁটি বা আইল দিয়ে সরেজমিনে আলাদাভাবে প্রদর্শন করা হয়। মৌজা নকশায় প্রত্যেকটি ভূমিখণ্ডকে ক্রমিক নম্বর দিয়ে জমি চিহ্নিত বা শনাক্ত করার লক্ষ্যে প্রদত্ত নাম্বারকে দাগ নাম্বার বলে। প্রশ্ন, কোন কোন উপায়ে পরিবারে পরোক্ষ আয় বৃদ্ধি করা যেতে পারে? উত্তর, নিজ পরিবারের মধ্যে কারো ব্যক্তিগত দক্ষতা কাজে লাগিয়ে সবজি উৎপাদন করে নিজেরাই ভোগ করলে তার বাজার মূল্য বা ব্যয় প্রত্যক্ষ আয় থেকে বেঁচে যায়। এভাবে পরিবারে কেউ নিজেদের কাপড় সেলাই করলে বাইরে দর্জির কাছ থেকে বানানোর খরচ বেঁচে যায়, এতে পরোক্ষভাবে পরিবারের আয় বৃদ্ধি পায়। এছাড়া কেউ যদি বিনামূল্যে চিকিৎসা সেবা বা শিক্ষাবৃত্তির মাধ্যমে বিনামূল্যে লেখাপড়া করার সুযোগ পায়, তাহলেও সেই খাতে পরিবারের খরচ বেঁচে যায়, ফলে পরোক্ষভাবে আয় বৃদ্ধি পায়। পারিবারিক বাজেটের বৈশিষ্ট্যগুলো লিখো। পারিবারিক বাজেটের বৈশিষ্ট্যগুলো নিম্নে উপস্থাপন করা হলো। বাজেটের একটি নির্দিষ্ট সময়কাল থাকতে হবে। কোন খাত থেকে কত আয় হতে পারে তা সঠিকভাবে অনুমান করতে হবে। গত কয়েক মাসের আয় ব্যয়ের বিশ্লেষণের ভিত্তিতে বাজেট তৈরি করতে হবে। পরিবারের প্রত্যেক সদস্যদের ব্যয় খাতের সঠিক অনুমান করতে হবে। আয়ের যুক্তিসঙ্গত বরাদ্দ নিশ্চিত করতে হবে। বাজেট নমনীয় হতে হবে, অর্থাৎ এমনভাবে বাজেট তৈরি করতে হবে যাতে প্রয়োজনে যে কোনো পরিবর্তন করা যায়। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।